একুশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ আজ হলো বুধবার। গতকালকে আপনাদেরকে আমি দেখাইছি মাছ বাজার, আজ দেখাচ্ছি হাটের পরের দিন আমাদের চাঁচকৈড় বাজারে অনেক মাছ উঠে। চলেন আমরা একটু দেখে আসি কী ধরনের মাছ উঠেছে। কাল একটা মাছ দেখাতে পারিনি, সেই মাছটাই আগে দেখাই। আর গ্রামের মানুষ আমরা বলি হলো সাতিন মাছ, আর শহরের মানুষ বলে টাকি মাছ, ওইটাই আগে দেখাই।
ভাই
কি সুন্দর জিলাপি, হ্যাঁ টাটকা জিলাপি।
খুব ভালো জিলাপি ভাই,
আজ মাছ খুবই কম উঠছে না ভাই?
আজ মাছ খুবই কম।
খুবই কম,
কালকে দিলাম হলে বার হচ্ছে ষাট কেজি, আট কেজি, বিশ কেজি, চল্লিশ কেজি কম।
মানে গতকালকে হাট গেছে জন্য আজ মাছটা খুব কম উঠেছে। তারপরে সবারই তো একটা ধান্দা থাকে যে মাছটা নিয়ে আসবো, যদি বেচতেই না পারি তাহলে মাছটা নিয়ে লাভটা কি? লস তো আর কেউ খাতে চায় না। ছোট ছোট বোয়াল।
আরে কত?
রকম এটা রকম। কালকে মাছ দেখাইছি, আজ ইলিশ মাছ দেখাই। কি কি ধরনের ইলিশ মাছ আছে একটু দেখাই। ছোট সাইজ আর বড় সাইজের ইলিশ আছে।
হ্যাঁ সাংবাদিক বাহ অরূপ মামা, তুমি এক সাংবাদিকের আরেক সাংবাদিক। কালকে তো আজকে তো এক ভিডিও করতে কোথায় তো ভয় মারতে কোন অবস্থা দিলে করে আগে থেকে।
আর যদি ইলিশ মাছ খেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চাঁচকৈড় বাজারে আসতে হবে।
গুরুদাসপুরে চাঁচকৈড় বাজারে চলে আসেন সকাল ছয়টা থেকে রাতে দশটা পর্যন্ত
গুরুদাসপুর চাঁচকৈড় বাজার, সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত ইলিশ মাছ পাবেন, সব ধরনের মাছই পাবেন।
সব রকম আছে,
এই যে দেখতে পাচ্ছেন, এটা আগে হাটের দিন ধান বিক্রি হয়, আজ অনহাট, আজ ইলিশ মাছ বিক্রি হবে।
দামও তুলনামূলক সীমিত,
হাটের দিনও পাবেন এইখানেই।
হাট বাজার নেই প্রতিদিন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাছ করলে হবে না।
ডিম আর ডিম ছাড়া।